Hello সবাইকে, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আমি একটা নতুন ভ্লগ নিয়ে এসে গেছি। তো আমি যেই কথাগুলো বলছি না ক্যামেরাতে অন করে, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমি যখন কথাগুলো বলছিলাম আমি চেক করিনি, আমার ফোনের ভিডিওটা আর অফ যে সাউন্ড সিস্টেম হয় সেটা অফ করা ছিল। তো যখন ভিডিওটা অফ মানে মানে শ্যুট টুট করে নেওয়ার পরও না আমি জানি না যেটা অফ করা রয়েছে। তো অনেকক্ষণ প্রায় প্রায় যখন আমি এডিটে এডিটে না যখন আমার সব হয়ে গেছে, তো আমি যখন নেক্সট ক্লিপটা যখন শ্যুট করবো তখন আমি বুঝতে পারি যে আমার ইয়ে হয়ে গেছে, মানে সাউন্ডটা অফ করা আছে। তো যাই হোক, কী আর করা যাবে, যে সাউন্ডটা অফ করা আছে আমি বুঝতেই পারিনি যেটা সাউন্ডটা কখন কীভাবে অফ হয়ে গেছে, জানি না। তো যাই হোক, যেটা বলছিলাম যে আজকে আমি জায়গায় যাবো, তো সেই জন্য রান্নাবান্না সকালবেলা ঘুম থেকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, মোটামুটি ছটা নাগাদ উঠে পড়েছি, উঠেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই দেখো পোস্ত করেছি, আর কি পোস্ত বাটা করেছি, তো এটা মানে আর ঝিঙে আলু পোস্ত করবো, ডাল করবো, ঠিক আছে, মাছের ঝাল করবো। এটাই হচ্ছে আমার আজকের মানে কী বলবো মেনু আমার বাড়িতে। এখানে যে আলু আছে, আমি মানে আমাদের যে কাকিমা আছে ওই কাকিমাকে বলি যে আমি যেহেতু এখনও কাটাকুটি করতে সেইভাবে শিখিনি, তো কাকিমা আমাকে কেটে কুটে দেয়। তো কাকিমা আমাকে এই ঝিঙেটা আর আলুটা কেটে দিচ্ছে। আমি কাকিমাকে বললাম যে তুমি তাতে করে অন্য বাকি কাজগুলো ছাড়ো, তুমি আগে আমাকে ঝিঙে আর আলু কেটে দাও, কারণ আমি রান্নাটা করবো, কারণ আমি বেরোতে হবে, আমাকে রেডি হতে হবে। তো দেখো আমাকে কেমন লাগে, আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশটা করে জাস্ট যা মানে গাটা ধুয়েছি, মাঝে মাথায় মানে মাথায় চান করিনি, জাস্ট গা ধুয়েছি, ধুয়ে এসে আমি পুজো করেছি, কিন্তু পুজো করে তারপর রান্না করতে চাই। দেখো আমার হনুমানকে দিয়ে আমি বলছি আমাকে একটু ভিডিওটা বানিয়ে দে, ও আমার ভিডিও বানাচ্ছে। তো যাই হোক, ওকে আমি বললাম যে একটু ভিডিও বানিয়ে দিতে, আমি একটু মেকআপ করছি, একটু মেকআপের ভিডিওটা বানাতে। অ্যাকচুয়ালি মেকআপ মানে কি, সানস্ক্রিন লাগিয়েছি, যেহেতু প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, তো যার কারণে সানস্ক্রিন ছাড়া তো বেরোনো যায় না। তখন আমি যখন বেরোচ্ছি তখন হচ্ছে সাড়ে সাত আটটা আটটা সাড়ে আটটা বাজছে, তো না একটু সাজুগুজু করলে একদম ভালো লাগে না দেখতে। তো দেখো কেমন লাগছে, আমি একটু আইলাইনার পরেছি, একটু কাজল পরেছি, একটু লিপস্টিক পরেছি, মানে সবই পরেছি আর কি একটু একটু করে। তো যাই হোক, তো কেমন লাগছে আমাকে বলে দেখো আমার ড্রেসটা। এই ড্রেসটা আমি আজকেই ভেঙেছি, ভেঙে পরেছি। তো এই ড্রেসটা তোমরা এর আগেও আমার ভ্লগে দেখেছো যে আমি রথের দিনে এই ড্রেসটা পরেছিলাম। তো এটা কিন্তু অনেক পুরনো ভিডিও, এটা মোটামুটি এক মাস পুরনো একটা ভিডিও, এক মাস বলবো না, তবে হ্যাঁ সপ্তাহখানেক পুরোনো ভিডিও। আর দেখো এখানে এসে গেছে পুরো চাঁদের হাট বসে গেছে মাসিমণির বাড়িতে। দেখো সন্টাই, আমার ভাই, রুবি দিদি, আর সব থেকে হচ্ছে আমাদের জানে মান আমাদের জিজু আছে। আর দেখো এখানে আমার বুনুর মুখে না কি সব বেরিয়েছে, আমি বুনুকে জিজ্ঞেস করছি তোর মুখে এগুলো কী হয়েছে, তো বুনু বললো যে ওর মুখে গরম গোটা বেরিয়েছে, কারণ প্রচণ্ড ঘাম হয়েছে। তো অ্যাকচুয়ালি ওর বাড়িতে অনুষ্ঠানটা অনুষ্ঠান নয়, মানে বলতে গেলে ওর ঠাকুমার একটু, ওর ঠাকুমা মারা গেছে, তো সেই ঠাকুমার কাজ উপলক্ষে আমরা এসেছিলাম। তো আমরা মাঝখানে আসতে পারিনি। দেখো রুবি দিদির আমি কী সুন্দর লাগছে না, আর সুন্দর মানুষদের পাশে নিজেকে কেমন লাগে, ও সুন্দর আর আমাকে কেমন লাগছে দেখো, আমার নিজেকে ঠিক পোষাচ্ছে না, আমি বলছি, এত সুন্দর মানুষ আর তার পাশে আমাকে কেমন লাগছে। ও আমাকে বলছে তোকে বেশি সুন্দর লাগছে, দেখো লাশ পড়ে গেছে, দেখো আমি বলছি তোর ভুঁড়িটা কত বেড়ে গেছে। তো আমরা বোনেরা মিলে মজা করছিলাম আর কি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা মজা করছি। তো ওর ঠাকুমা মানে অনেকদিন আগে হয়ে মানে গত হয়েছে। তো আজকে সেই দিনের কা মানে অনুষ্ঠান, মানে অনুষ্ঠান মানে কি ওই সবাই লোকজন যে আসে না সেই আর কি। তো ওইটা নিয়ে আমি আর কোনো কিছু বলতে চাই না। যাই হোক, সব আমি সেদিকে কী কী করেছিলাম সেসব নিয়ে বলি। তো আমি তোমাদের বলে দিলাম যে অনুষ্ঠানটা কী উপলক্ষে। আর এই দেখো আমার দুই জোকার, দুই জোকার না আমার দুই হিরোইন, তো আমার হিরোইন, আমার লোনা সোনা আমার হিরোইন, আর ওটা আমার ডাক্তার, একটা হিরোইন আমার একটা ডাক্তার, ঠিক আছে। একজনকে আমরা হিরোইন বানাবো, একজনকে আমরা ডাক্তার বানাবো। আর দেখো আমার মা আর মাসিমণি, এই যে মাসিমণিকে মাসিমণির বাড়িতে, আর আমার মাকেও ভালো লাগছে। আর এই যেটা পুটি, পুটিও খুব কিউট একটা মেয়ে, খুব ভালো। তো ওর নামটাও খুব সুন্দর না, পুটি খুব কিউট একটা মেয়ে। মানে দেখো সবাই বসে আছে, পিউ দিদি, টুঙ্কা সবাই আছে, মানে সবাই মিলে আমরা সবাই অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি অনেক দিন পর আমাদের সবাই একসঙ্গে আমরা হয়েছি। মামি এসেছে, তুতান এসেছে, দেখো মাসিমণি সবাইকে মানে এত গরম যে সবাই রোদ, মানে সবাই আসার পরেই মাসিমণি সবাইকে ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, কোল্ড ড্রিঙ্কস আমাকেও দিয়েছে।
আমাদের ভিলেজ, আমাদের কুড়ে ঘরটা দেখাবো। হাই, আমার ঠাম্মার শ্রাদ্ধ,
ই কি কি
আমার ঠাকুমার শ্রাদ্ধ, খাওয়া দাওয়া, তাই ওরা এসছে সবাই।
এ বাবা, মুখটার কি অবস্থা! হ্যাঁ
ঠাম্মার শ্রাদ্ধ এসছি, আমরাও ভাইরাল হবো এবার। কষ্ট পাচ্ছি না,
এ এরকম দেখ, এরকম বলিস না, সবাই উল্টো পাল্টা বলবে।
কেন উল্টো পাল্টা বলছি? আমার ঠাম্মা, আমি বলছি যে আমার ঠাম্মার শ্রাদ্ধ এই নাতনি হওয়ার আগেই মরে যাওয়া উচিত ছিল।
এ সত্যি এরকম নাতনি না হওয়াই ভালো।
এই একে মারা গেছে কি না, আমি অনেক কেঁদেছি, ফালতু কথা বলছি না।
তুই সত্যি কেঁদেছিস?
হ্যাঁ ভালোবাসতো, মানে ভালোবাসতো না, লাস্টের দিকে খ্যাপামো করতো তো ভালো লাগতো ওটাই আবার।
আরে দিদা যেরকম শেষ বয়সে আমাদেরকে কি ভালোবাসতো, সে খ্যাপামি তো দিদাও তো করতো।
Hi guys, hello guys.
দিদার সাথে
তোদের কাছে টপিক নেই, হাই গাইস হ্যালো গাইস করছে।
দিদার সাথে।
তো তোমরা দেখলে বাকি কনভারসেশনটা। তো যাই হোক, তো আমরা এখন এসে গেছি খাওয়া দাওয়া করতে। অ্যান্ড খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাবো, কারণ বাড়ি যাওয়ারও সময় হয়ে যাচ্ছে। আর প্রচণ্ড গরম, বাপরে এত গরমে পাগল হয়ে যাচ্ছি। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা, বাই বাই। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Bye bye.